অনেকেই কাঁচা কলা দেখলে নাক সিটকোন, তবে কাঁচা কলা দিয়ে একবার এভাবে মাছের ঝোল বানিয়ে খেয়ে দেখুন, স্বাদ মুখে লেগে থাকবে, এতটাই টেস্টি হয়। নমস্কার বন্ধুরা, Gita's Rannabanna তে আপনাদের সবাইকে স্বাগত। আসুন দেখে নেওয়া যাক রেসিপিটা। রেসিপিটা তৈরির জন্য প্রথমে আমি রুই মাছের মধ্যে নুন আর হলুদ গুঁড়ো মাখিয়ে রেখেছি। চাইলে যে কোনো দেশি টাটকা মাছই ব্যবহার করতে পারেন। আর এখানে আলু কাঁচা কলা কেটে রেখেছি। কাঁচা কলাগুলো আমি কাটার পর হলুদ জলে ধুয়ে নিয়েছি, এতে রান্নার রংটা কিন্তু কালচে হয়ে যাবে না। এখন রান্নাটা করবার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা ধোয়া ওঠা গরম হয়ে গেলে একে একে নুন হলুদ মাখিয়ে রাখা মাছের টুকরোগুলো দিয়ে হাই ফ্লেমেই মাছগুলোকে উল্টে পাল্টে মিডিয়াম লালচে করে ভেজে নিতে হবে। যেহেতু দেশি আর টাটকা মাছের ব্যবহার করেছি সেই জন্য কিন্তু খুব বেশি কড়া করে আমি ভাজলাম না, মিডিয়াম লালচে করে ভেজে তেল ঝরিয়ে মাছগুলোকে তুলে নিলাম। ওই তেলের মধ্যেই কেটে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দিলাম। আলু রান্না হতে একটু সময় লাগে, কাঁচা কলা কিন্তু খুব অল্প সময়ে রান্না হয়ে যায়। সেই জন্য আলুটাকে এরকম একটু হালকা ভেজে নিয়ে তারপর কাঁচা কলার টুকরোগুলো দিয়েও একই সাথে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। দেখুন মোটামুটি তিন থেকে চার মিনিট সময় নিয়ে ভেজে নিয়েছি, বেশ সুন্দর লালচে করে ভাজা হয়ে গেছে। তেল ঝরিয়ে এবারে তুলে নিচ্ছি। কড়াইয়ের বাদবাকি তেলের মধ্যে ফোড়ন হিসেবে দিচ্ছি অল্প একটু পাঁচ ফোড়ন আর একটা তেজপাতা। অবশ্য করেই এই রেসিপিতে পাঁচ ফোড়নই ফোড়নে দেবেন, এতে স্বাদটা খুব ভালো আসবে। ফোড়নটাকে কুড়ি থেকে তিরিশ সেকেন্ড সময় নিয়ে একটু ভেজে নেওয়ার পর আমি একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি ওই হাফ চা চামচ পরিমাণ গোটা জিরে, হাফ চা চামচ গোটা ধনে, পনেরো ষোলোটার মতো গোটা গোলমরিচ অবশ্য করে দেবেন, সাথে তিনটে শুকনো লঙ্কা, একটা তেজপাতাকে ধুয়ে পরিষ্কার করে ছোট ছোট টুকরো করে দিয়েছি, অবশ্য করে ওইটাও দিতে হবে। আর হাফ ইঞ্চি পরিমাণ আদা কুচি, একটা ছোট সাইজের টমেটো কুচি, স্বাদ মতো কয়েকটা কাঁচা লঙ্কা, অল্প পরিমাণ জল দিয়ে একটা মিহি পেস্ট আমি আগে থেকেই বানিয়ে রেখেছিলাম, তো সেই পেস্টটাই দিয়ে দিলাম। আমি মিক্সিতে মশলাটা করে নিয়েছি, আপনারা চাইলে শিলেও কিন্তু বেটে নিতে পারেন, তাতে করে রান্নার স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। এবারে এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর সামান্য কয়েক দানা চিনি। এইটুকু চিনি দিলে রান্নাতে মিষ্টি হয়ে যাবে না, স্বাদের ব্যালেন্সটা একদমই ঠিকঠাক থাকবে, তবে কেউ অপছন্দ করলে না দিলেও চলবে। মশলাটাকে মিডিয়াম ফ্লেমে বেশ সুন্দর করে কষিয়ে নিয়েছি। এবারে ভেজে রাখা আলু আর কাঁচকলার টুকরোগুলো দিয়ে দিলাম, সাথে অল্প পরিমাণে একটু জল যোগ করে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে রেখে ঢাকা দিয়ে মোটামুটি ওই চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়া যত ভালো হবে রান্নার স্বাদ কিন্তু বন্ধুরা ঠিক ততটাই বেশি ভালো আসবে। দেখুন খুব সুন্দর কষিয়ে নিয়েছি। এবারে গ্রেভির জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। অবশ্য করে রান্নাতে গরম জলেরই ব্যবহার করবেন, এতে রান্নার স্বাদটা খুব ভালো হয়। আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই পাশে থাকা বেল আইকন সমেত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। দেখতেই পাচ্ছেন ঝোলের পরিমাণটা আমি একটু বেশি দিয়েছি, কেননা কাঁচা কলাতে অনেকটা পরিমাণ ঝোল টেনে নেয়। ঝোলটা বেশ ভালোভাবে ফুটে যাওয়ার পর ভেজে রাখা মাছের টুকরোগুলো দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিলাম।
এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে ঢাকা দিয়ে মোটামুটি ওই ছয় থেকে সাত মিনিট সময় নিয়ে রান্না করে নেব। মোটামুটি ওই সাত মিনিট পরেই আমি ঢাকাটাকে ওপেন করলাম। দেখুন ঝোলটা কিন্তু পরিমাণে অনেকটা কমে গেছে আর বেশ সুন্দর সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে, মানে আলু কাঁচা কলা। এই সময়তে অল্প পরিমাণে একটু শাহি গরম মশলা গুঁড়ো দিয়ে হালকা হাতে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমাদের দারুণ সুস্বাদু আলু কাঁচা কলা দিয়ে রুই মাছের ঝোল। রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক ও শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে আজ এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।